Good afternoon. প্রথমেই দেখালাম একটা বিশাল জিনিস, বিশাল নয়, আকারে ছোট কিন্তু ছাড়ানোর দিক থেকে বিশাল। আমার শাশুড়ি ফাশুড়ি কেউ নেই, অতএব আমি এই ব্যাপারে প্রচণ্ড অজ্ঞ, দেখেই ভয় লাগছে কি করে ছাড়াবো। আর এসছে নারকেল গোপালের জন্য, সবই আজকে গোপালের। এই যে পুজোর বাসন টাসন সব এখানে বার করেছি, কিছুটা আছে ঠাকুরের সামনে। তো দেখি ছাড়াই কীরকম। হুররে! আমি এভারেস্ট জয় করেছি, বুঝতে পেরেছো? এই পাল্প বার করা আমার কাছে এভারেস্ট জয় করার মতোই। উফ, হাত কি ব্যথা করছে, তিনটে আঁটি আমার এই রকম করতে। যাকগে, প্রথমবার করেছি। এই দেখো আমার পাল্প বার করা হয়ে গেছে। এই যে সঙ্গে নিয়েছি সুজি, ময়দা, চিনি, চালের গুঁড়ো, নারকেল বাটা আর এই যে পাল্প আর এই নুন, সবই আলাদা আলাদা। কিন্তু আজকে যেহেতু পুজোর ব্যাপার, ওই জন্য সব আলাদা আলাদা করে কিনে নিয়ে আলাদা আলাদা জিনিস ব্যবহার করছি। তো সব করে নিয়ে একসঙ্গে এই বাটিটা নিয়েছি, এই বাটিটার মধ্যে সব ইকুয়াল ইকুয়াল জিনিস নিয়ে নেব। প্রথমে চালের আটা, প্রথমে এক বাটি চালের আটা নিলাম, ওই চালের গুঁড়ো যেটাকে বলে। এবার নিয়ে নেবো এই এক বাটিরই চিনি, এক বাটি চিনি নিয়ে নিলাম, চিনি ঢেলে দিলাম। এবার এক বাটি নিয়ে নেবো ময়দা, এক বাটির কম, একটু কম নিয়ে নিলাম সুজি, আর এই নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার সুন্দর করে মেখে নেবো। এই দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবারে আমি এটাকে 15 মিনিট রেস্টে দেবো। সুজি দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, এটা তো একটু ফুলবে এখন, ওই জন্য 15 মিনিট রেস্টে রেখে তারপরে বড়া ভাজবো। তো 15 মিনিট রেস্টে থাক, তোমরা একটু এদিক ওদিক ঘুরে আসো। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। ওরে বাবা, কি কোম্পানির যে সর্ষের তেল আমার বরটা নিয়ে আসে না, উফ, সেই চোখে জল মুখে হাসি, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড ঝাঁঝ আর চোখ দিয়ে জল বেরোচ্ছে। যাকগে, আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এরকমভাবে বড়াগুলো দিয়ে দেবো। কড়াইতে লাস্ট বড়ার পাটটা হচ্ছে, এটা হয়ে গেলেই আমার তালের ফুরুলি বলো, বড়া বড় যাই বলো, সব কমপ্লিট। এরপরে করব তালের লুচি, তালের ক্ষীর আর মালপোয়া। এই তালের বড়া শেষ।
কেমন লাগলো বলবে। সবার বাড়িতেই আজকে মোটামুটি হয় এই জিনিস, আবার অনেকে একটু মিষ্টির দোকান থেকেও কিনে নিয়ে আসে যদি অসুবিধা থাকে কোনো। তাহলে চলো এক এক করে সব করে নিই, আরও অনেক কাজ বাকি আছে। টাটা।